আমাদের যারা কম্পিটেন্ট পারসন তারা দেখছেন বিষয়টাকে ডিটেলে। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে আমরা এটুকু বলতে পারি যে এত মানুষের ভবিষ্যতের বিষয়ে আইনের একটা কথা শুনেছিলাম যে ন্যায় করতে গিয়ে একজন ইনোসেন্টও যেন ভুলবশত বঞ্চিত না হয় বা জাস্টিসের থেকে বঞ্চিত না হয়। আমরা যখন স্টাডি করব, আমাদের উদ্দেশ্য এটাই থাকবে যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল যে ন্যাচারাল জাস্টিসের জন্যে সব ক্যান্ডিডেটের বক্তব্য শোনা হবে, সেটা আইদার ফিজিক্যালি হতে পারে, অ্যাফিডেভিট ফর্মে হতে পারে। সেই অ্যাফিডেভিট স্টাডি করা হয়েছে নিশ্চয়ই, আমি জানি না। এই বিষয়গুলোই আমাদের যারা আইনি বিভাগ দেখেন তারা দেখবেন।
নিয়োগ দুর্নীতি নিয়ে রায়ের পরেই তীব্র আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বিজেপির বিচারালয় বলে হাইকোর্টকে চ্যালেঞ্জ করেছেন। বিজেপির লোকেদের বসিয়েছে জেলে পাঠাবেন, কি করবে আদালত? অবমাননা মামলা করবে? আমি তৈরি। চাকুলিয়ার সভা থেকে হাইকোর্টকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। সবাই, আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি। তার কারণ ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার। বলছে কি না, আট বছর তারা চাকরি করেছে, চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি। মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে, আর আমরা যাদের চাকরি দিচ্ছি, আপনারা আপনাদের আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। আরও দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে। এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা বিজেপির বিচারালয়, বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর বিজেপি পিল করলে ব্যাস, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ড্রাফটটা তারা করে দেয়। কি করবেন? আমায় সাজা দেবেন? ডিফামেশন করবেন? আমি তৈরি। জেলে পাঠাবেন? আমি তৈরি। কারণ মানুষের কথা বলবার জন্য আমায় যদি শাস্তিও নিতে হয় আমি মাথা পেতে নেব, কিন্তু তবু মনে রাখবেন, পরিবার যদি বিপদে পড়ে তার পাশ থেকে আমি সরে দাঁড়াবো না।
পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করলো হাইকোর্ট এবং এই রায়ের পরে তীব্র আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বিজেপির বিচারালয় বলে হাইকোর্টকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং এ প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কি প্রতিক্রিয়া শোনাবো।
বিচার ব্যবস্থার প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস রাখবেন না, সংবিধানের প্রতি বিশ্বাস রাখবেন না, ভারতবর্ষের লোকসভা রাজ্যসভায় পাশ হয়ে যাওয়া আইনের প্রতি তার কোনো বিশ্বাস নেই। তাহলে ভারতবর্ষের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী থাকার কি দরকার? হিন্দিতে একটা কথা আছে না, চুরি তার উপর সিনাজড়ি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকৃষ্ট উদাহরণ। চুরি করে আপনারা চাকরি বিক্রি করেছেন, এবং হাটে বাজারে হাঁস মুরগি বিক্রি হয় এবং শিক্ষকের চাকরি আপনারা বিক্রি করেছেন, তার উপরে আবার নির্লজ্জের মতো এত বড় কথা বলছেন। এর মধ্যে সবাই যে চাকরি টাকা দিয়ে কিনেছেন তা নয়, অনেক যোগ্য ব্যক্তি আছে, কিন্তু কারো বাদ বিচার করা যাচ্ছে না। ঠক বাঁচতে গা উজাড় এরকম অবস্থা, সব মিলেমিশে যাচ্ছে, কোনো প্রমাণ নেই, কোনো টোটালটাই অব্যবস্থা কমিশনের। এর দায়টা কে নেবে? মুখ্যমন্ত্রীর উচিত এইসব ডায়লগবাজি না করে ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত এই দায় নিয়ে।